ওয়েট, তোমরা কি জানো প্রেমে ছায়া খেয়ে কি আবার নায়ক হয়, যেমন শাকিব খান হয়েছে? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আলোচনা করবো দুই হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া নতুন মুভি BORBAD নিয়ে, যেটা দেখার পর তোমার মনে কিছুটা BORBAD ফিলিং আসতে পারে। তো চলো বেশি বক বক না করে শুরু করা যায়। হ্যালো বন্ধুরা, my YouTube channel Cinematic Journeys Bangla and nine এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো তোমরা? আশা করি অবশ্যই ভালো আছো। BORBAD মুভিটা পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়, যেটা তার প্রথম সিনেমা। এর আগে তিনি অসংখ্য নাটক উপহার দিয়েছেন আমাদেরকে। তো সিনেমার কাজটা আছে শাকিব খান, ঋতিকা পাল, যিশু সেনগুপ্ত আর মিশা সওদাগর। এবার আসি মুভিটির বাজেট নিয়ে। মুভিটির বাজেট হলো পনেরো থেকে আঠারো কোটি টাকার মতো। আর এই মুভিটা বাংলাদেশের সব থেকে বিগ বাজেটের তৈরি একটা মুভি, আর প্রথম সাত দিনেই সব থেকে বেশি আয় করা মুভি। তো আমার কাছে মুভিটি দুর্দান্ত লেগেছে। সিনেমার সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে শাকিব খানের অভিনয়। উনি ইমোশন এবং অ্যাকশন দুটি ফুল ফর্মে দিয়েছেন। আমার কাজ ও লোকেশনও খুব ভালো ছিল। আর কিছু কিছু ডায়লগও ভাইরাল হয়েছে, যেমন
এই জিল্লু, মাল দে।
এছাড়াও সিনেমার কিছু গানও ভাইরাল হয়েছে।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
এছাড়াও বলিউড থেকে আরও অ্যাকশন ডিরেক্টর ও কোরিওগ্রাফি মুভিটাকে একটা আলাদা লুক দিয়েছে। তবে ভিএফএক্সটাকে আর একটু বেটার করলে ভালো হতো। তো সব মিলিয়ে আমার কাছে মুভিটি ভালো লেগেছে। তুমি যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকো তাহলে অবশ্যই আমি বলবো একবার হলেও কলেজে গিয়ে মুভিটা দেখে আসো। আমার রেটিং থাকলো দশের ভিতরে নয়। তো তোমরা যদি মুভি দেখে আসো তাহলে কমেন্ট করে জানাও তোমার কাছে কেমন লেগেছে মুভিটি। এই ছিল আজকের রিভিউ পর্ব। ভিডিও ভালো লাগলে লাইক করো এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্র তোমরা পেয়ে যাও। আর হ্যাঁ বন্ধুরা, শেয়ার করতে একদমই ভুলবে না। তো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।